হুনান প্রদেশের ৯ বছরের লিয়াং হুয়ানপিংকে ১৯৯২ সালের ডিসেম্বর মাসে অপহরণ করে দুর্বৃত্তরা। পুলিশ পরের বছরের ফেব্রুয়ারিতে নিজ গ্রাম থেকে লির মৃতদেহ উদ্ধার করে। তবে এ সত্যটি মৃত্যুর দিন পর্যন্ত স্ত্রী ও ৫ কন্যাকে জানাননি লির বাবা। সবার অজান্তে নিজের ছেলের খুনির সন্ধানের চেষ্টা অব্যাহত রাখেন। এদিকে লি হুয়ানপিংয়ের বোন লি হাইয়ুর ধারণা ছিল তার ভাইকে অপহরণ করা হয়েছে। এজন্য ১৯৯৭ সাল থেকে তিনিও সন্ধান চালাতে থাকেন। ভাইকে খুঁজতে ইউনান, সিচুয়ান, গুইঝো ও গুয়াংজু প্রদেশে গিয়েছেন। এ সময় অনেকের কাছে প্রতারিত হয়েছেন, এমনকি নিজেও ২ বার অপহরণ হওয়ার মতো পর্যায়ে চলে গিয়েছিলেন। তবে এত কিছুর পরেও আশা ছাড়েননি লড়াকু এই সাহসী কন্যা। তবে ২০১৪ সালে ভাইয়ের সঙ্গে আসলে কি হয়েছিল তা জানতে পারেন লি হাইয়ু। এবছর তার বাবা একটি চিরকুট লিখে আত্মহত্যা করেন। সেখানে জানান তার ছেলে খুন হয়েছিল। দীর্ঘদিন হত্যাকারীকে খুঁজেও ব্যর্থ হয়েছেন তিনি। হত্যাকারীর নাম, কোন শহরে থাকে তার তথ্য ও চেহারা সম্পর্কে বিশদ বিবরণ ছিল তাদের বাবার লিখে যাওয়া সেই চিরকুটে। প্রকৃত সত্য জানার পর প্রচণ্ড রাগ হয় তার বাবার উপর, কারণ বাবা প্রকৃত তথ্য গোপন করেছিলেন। তারপর থেকে স্থির করেন নিজে খুনিকে খুঁজে বের করার চেষ্টা করবেন। বাবার চিরকুটে লেখা বর্ণনা অনুসারে চলে যান জেজিয়াংয়ের নিংবো শহরে। সেখানে হত্যাকারীর চেহারার সঙ্গে মেলে এমন কাউকে না পাওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকেন। একসময় তিনি চাকরি খোঁজার অজুহাতে ই মুকিং নামের একজনকে পান, যার সঙ্গে তার বাবার দেয়া চেহারার বর্ণনা মিলে যায়। তিনি তার সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখেন ও পরিচয় নিশ্চিত হন। তবে হত্যাকারীকে তার উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছুই বুঝতে দেননি। এক পর্যায়ে পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। পুলিশ পলাতক অপরাধীকে গ্রেফতার করে ও কারাগারে পাঠায়। আর এভাবেই ৩ দশক পরে ভাইয়ের হত্যার মধুর প্রতিশোধ নেন ৪৭ বছর বয়সী লি হাইয়ু।